যেমনটা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায় জানালেন যে যেটা তিনি আশা করেছিলেন এই এলাকার ভোটারদের কাছ থেকে প্রায় ১.৫ লক্ষ ভোটে তিনি জয়ী হবেন, ঠিক তেমনই কিন্তু ফলাফল, অর্থাৎ ১,৮৫,৯৫০ ভোটে তিনি জয়ী হয়েছে বলে দাবি করলেন এবং তিনি ধন্যবাদ জানালেন প্রত্যেক ভোটার, পাশাপাশি তৃণমূল কর্মী সমর্থক যারা এই তার নির্বাচনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন।
১,৮৫,৯৫০ ভোটে জিতেছি। এখন অফিসিয়াল যা ডিক্লারেশন হবে, তাও আমার ওই পোস্টাল ব্যালটটা এখনো অ্যাড হয়নি, পোস্টাল ব্যালটও আমি এগিয়ে আছি। তো এটা হয়েছে মোটামুটি। আর আমি আপনাদের মাধ্যম দিয়ে এই মুহূর্তে শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত মানুষের কাছে হাত জোর করে করজোরে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি। আর যেভাবে আমাকে এভাবে জিতিয়েছেন, এত ভোটে ১,৮৫,০০০ ভোটে শ্রীরামপুরের সর্বকালীন রেকর্ড। এবং আপনারা জানেন যে শ্রীরামপুর থেকে কখনো টানা দুবারের বেশি কখনো কোনো সাংসদ জেতেনি। সেটা গতবারই আমি তিনবার করেছিলাম, এবারে চারবার হলো। শ্রীরামপুর মানে সেদিক দিয়ে খুব সেন্সিটিভ একটা পলিটিক্যাল কনস্টিটুয়েন্সি। তো মানুষ যেভাবে ভোট দিয়েছেন, আমি করজোরে কৃতজ্ঞতা প্রকাশ করি। আমি কৃতজ্ঞতা প্রকাশ করি আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, তিনি আমাকে এই সুযোগ দিয়েছেন বলে। আমি ধন্যবাদ জানাই অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। আমি আমার হৃদয় থেকে আমি কৃতজ্ঞতা জানাই শ্রীরামপুর পার্লামেন্টের সমস্ত তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে। আমি তাদের কাছে ঋণী। তারা যেভাবে পরিশ্রম করেছে, যেভাবে খেটেছে, যেভাবে চ্যালেঞ্জ মোকাবিলা করেছে, দিয়ে এই রোদের মধ্যে ঘুরেছে, খেটেছে, মিটিং করেছে, আজকেও কাউন্টিংয়ে রয়েছে, ইলেকশনের দিনও করেছে। তাদের আবেগ, তাদের ভালোবাসা আমাকে ঘিরে, দলকে ঘিরে, দিদিকে ঘিরে, অভিষেককে ঘিরে সব মিলিয়ে ঝুলিয়ে আজকে যে জায়গায় পৌঁছেছে, এ একটা অভাবনীয় ব্যাপার। শ্রীরামপুর পার্লামেন্টের জন্য এটা অভাবনীয় ব্যাপার। অনেক জায়গায় অনেক কিছু হয়, কিন্তু শ্রীরামপুর পার্লামেন্টের আপনারা জানেন বেসিক ক্যারেক্টার, যতবারই ভোট হয়েছে কি মানে কেউই কখনো 25, 30, 40 হাজার ভোটে কখনো জেতেনি, কিন্তু মানুষ প্রথম থেকেই আমাকে 1 লাখের ওপর বেশি ভোটে জিতিয়েছে। এটাই হচ্ছে আমি তাই জন্য আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করি আমার শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের কাছে। আরও অনেক বেশি দায়িত্ব এবং অনেক বেশি কর্তব্য এই মানুষ আমাকে দিয়েছে। তারাই আমার শক্তি, তারাই আমার জোর। তাদের কাছে আমার হাত জোর করে আমার কৃতজ্ঞতা জানাই। আমার ভাষা নেই কোনো জানানোর, আমার কোনো ভাষা নেই। আমি সমস্ত দলকে, বিরোধী দলকে, সবাইকে আমার শুভেচ্ছা জানাই। সবাই খুব ভালো থাকুক, সবাই ভালো কাজ করুক।
শেষ প্রতিক্রিয়া কি বলবেন?
আর কোনো প্রতিক্রিয়া নেই। মানুষ ভোট দিয়েছেন, মানুষ মানুষের মতো রায় দিয়েছেন। যে মানুষ আমাদের সঙ্গে রইলেন, আমাদের ভোট করলেন, প্রত্যেকে আমাদের অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রত্যেকের কাছে ভীষণভাবে গ্রেটফুল। আমরা চাইবো যে ভরসা ওনারা আমাদের উপর রেখেছেন সেই ভরসা অনুযায়ী মানুষের পাশে থাকা। আজকে আমরা হেরে গেছি ঠিকই, কিন্তু এখনো যখন আমরা বেরোচ্ছি মাথা উঁচু করেই বেরোচ্ছি। আমরা চুরি করিনি, ডাকাতি করিনি, আমাদের কোনো লজ্জা গ্লানি নেই। আমরা এটা প্রমিস করেছিলাম যারা মানুষকে ভোট দেওয়ানোর পরিসর তৈরি করে দেবো, সেটা করেছি। মানুষ তাদের পছন্দের মতো ভোট দিয়েছে। আমাদের কোনো অভাব নেই, কোনো অভিযোগ নেই। আমি আশা করবো যিনি এখান থেকে জিতেছেন তিনি সাধারণ মানুষের জন্য কাজ করবেন এবং ওই তৃণমূল বিজেপির পরিবারের ছেলে মেয়েদের যাতে আগামী দিনে কলেজে ভর্তি হতে গেলে ঘুষ না দিতে হয়, চাকরি পেতে গেলে ঘুষ না দিতে হয়, তার জন্য রাস্তার লড়াই আমরা প্রতিদিন।